শিবিরে যারা রক্তদান করবেন, অংশগ্রহণ করবেন এবং যারা আমাদের রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তরে চিকিৎসক এবং প্যারামেডিক্যাল স্টাফরা যারা সহযোগিতা করছেন রক্ত সংগ্রহ করার জন্য এবং উপস্থিত সকল সাংবাদিক বন্ধু সহ প্রত্যেককে আমার তো রক্তদান মহৎদান, এটাকে সামনে রেখে আমাদের রাজ্যে বিভিন্ন পর্যায়ে সরকারি, বেসরকারি, বিভিন্ন সামাজিক সংস্থা, ব্যক্তি, প্রতিষ্ঠান প্রতিদিন প্রতিনিয়ত রক্তদান উৎসব বা রক্তদান শিবির আয়োজন করে থাকে। আমাদের রাজ্যে সরকার অনুমোদিত বারোটি ব্লাড ব্যাংক এবং বেসরকারি দুটি ব্লাড ব্যাংক, তার যে চাহিদা, যোগান এবং চাহিদার মধ্যে ভারসাম্য রক্ষা করে এই ধরনের রক্তদান শিবির বা উৎসবে। আর রক্তদানকে আমরা মহৎ দান এই কারণে বলি, যারা আজকে রক্ত দিচ্ছেন বা যারা রক্ত এই রক্তে যারা গ্রহণ করবেন পরবর্তী সময়, তারা জানেন না কাদের রক্ত। একমাত্র জায়গা যেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একটা জায়গায় মানবিকতা চলে আসে। রক্তের বিকল্প আমাদের দেশ, আমাদের পৃথিবীতে আমাদের বিজ্ঞানীরা আমাদের ভারতবর্ষের চন্দ্রযান তিনে চলে গেছে, মঙ্গল গ্রহে চলে গেছে, কিন্তু রক্তের বিকল্প তৈরি করতে পারেনি। রক্তের বিকল্প হচ্ছে মানবতা, বা আজকে যারা রক্ত দিচ্ছেন তারাই কিন্তু বিকল্প। সামাজিক এবং সমাজের প্রতি দায়িত্ব রেখে যারা রক্তদানে এগিয়ে আসেন তারাই হচ্ছেন রক্তের বিকল্প একমাত্র এই পৃথিবী। আমি বলকান ক্লাবের এই শুভ উদ্যোগকে সাধুবাদ জানাই, কারণ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা কয়েক মাস আগে সারা রাজ্যবাসীর কাছে, বিভিন্ন প্রতিষ্ঠান, স্বেচ্ছাসেবী সংগঠনের কাছে আবেদন রেখেছিলেন রক্তদান করার জন্য, রক্তদানে এগিয়ে আসার জন্য। তো আমাদের রাজ্যে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন ক্লাব, প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি উদ্যোগে এই ধরনের রক্তদানের উৎসব করা হচ্ছে। আগে রক্তদানকে আমরা রক্তদান শিবির বলতাম, এখন রক্তদান উৎসব বলা হয়। কারণ দেখবেন যখন কারো জন্মদিন বা কারো মৃত্যুদিন বা শ্রাদ্ধ আসর, বিবাহ বাসর কিংবা কোনো ক্লাবের প্রতিষ্ঠা দিবস, রাজনৈতিক দলের প্রতিষ্ঠা দিবস বা কোনো প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা দিবস হলে কিন্তু আজকে রক্তদান দিয়ে শুরু হয়। তাই যে কোনো মহৎ কাজ করতে গেলে আমাদের বাড়িতে কোনো পুজো অর্চনা করি তখন কিন্তু আমরা দান দিয়ে শুরু করি। কাজে যে কোনো ভালো কাজ করতে গেলে আমরা দান অত্যন্ত প্রয়োজন। এই কারণে আমি বলবো রক্তদান মহৎদান। সেই কাজে আমাদের রাজ্যের মানুষ, বিভিন্ন ক্লাব এগিয়ে এসে, বলকান ক্লাবও তার সারা বছর ব্যাপী সামাজিক কাজের পাশাপাশি মানুষের প্রতি সামাজিক দায়িত্ব হিসেবে এই উৎসবের আয়োজন করেছেন। আগামী দিনে তারা ধারাবাহিকতা বজায় রাখবেন আমার বিশ্বাস। আর যেখানে agartala মাননীয় সম্পাদক আলোচনা রেখেছিলেন যে agartala.
কারণ এই ক্লাবের উদ্যোগে একটা শুভ কাজের সূচনা হয়েছে।
রক্তদান মহৎদান, তার বিকল্প হতে পারে না, সেটা আমার পূর্ববর্তী দুজন বক্তা এখানে বক্তব্য রেখে গেছেন। তো এই যে রক্তদানের মাধ্যমে সামাজিক কর্মসূচিতে এগিয়ে আসা, এটা একটা যেন tripura রাজ্যে একটা নূতন আঙ্গিনায় তা শুরু হয়েছে। আজকে যদি আমরা দেখি আশির দশকের আগেও, এখানে আমার অনেক গুরুজনেরা আছেন, আমার সঙ্গে একমত হবেন কিনা জানি না, যে আমরা একটা সময় দেখতাম ক্লাবে ক্লাবে কম্পিটিশন হতো, কার কত মাসুল পাওয়ার রয়েছে, কার কাছে কত সেই মাসুল ম্যানরা রয়েছেন, তা নিয়ে একটা কম্পিটিশন হতো। কিন্তু ধীরে ধীরে এখন এই সমাজ পরিবর্তন হওয়াতে আমরা একটা নতুন জিনিস দেখছি যে সামাজিক কাজে কে কত অগ্রসর হতে পারে সেই দিকে নজর রাখা হয়েছে। আজকে বিভিন্ন ক্লাবগুলিতে রক্তদান থেকে শুরু করে বস্ত্রদান এবং এলাকার দুস্থ মানুষদেরকে সহযোগিতা করা, তার জন্য একটা কম্পিটিশন শুরু হয়েছে। আমরা যদি একটু পিছন দিকে তাকাই, যে করোনা কাল আমরা অতিবাহিত হয়েছে, দুই বছর আমাদের থেকে আমাদের এই করোনার দাপটে আমরা মানে সশস্ত্র ছিলাম। আজকে এই করোনা কালের অবস্থা যদি একবার আপনারা চোখ বন্ধ করে চিন্তা করেন, যে একটা মিরাকেলের মতো অবস্থা এই tripura রাজ্যে, যে সমস্ত ক্লাব, এনজিও, বিভিন্ন সামাজিক সংগঠন তারা এগিয়ে এসে, যারা ওই লকডাউন যখন চলছিল তখন দুস্থ পরিবারগুলির পাশে দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতা করা, তাদেরকে রক্ষা করা যে প্রয়াস এই বিভিন্ন ক্লাব নিয়েছে, আর সেটা একটা মানে এই tripura রাজ্যে একটা বিশাল পরিবর্তনের, যে সমাজ পরিবর্তনের যে আওয়াজ, তা আমরা পরিলক্ষিত করেছি। আমি দেখেছি এই করোনার সময় ভলকান ক্লাবও পিছিয়ে থাকেনি পিছিয়ে থাকেনি। ভলকান ক্লাবের যারা কর্মকর্তা তারাও এই করোনাকালীন যুদ্ধ পরিস্থিতিতে তারাও এগিয়ে এসে এই সমাজকে রক্ষা করা, দুস্থ মানুষের পাশে দাঁড়িয়ে তাদেরকে রক্ষা করা যে দায়িত্ব নিয়েছে, আমি আবারও এই ক্লাবের সমস্ত কার্যকর্তাদেরকে আমি নতমস্তকে প্রণাম জানাই, অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই যে আপনারা প্রতি বছর কোনো না কোনো কাজে, সামাজিক কাজে আপনারা এগিয়ে আসেন। আমাকে মেয়র সাহেব বলছিলেন, মণিমুক্তাদি বলছিলেন যে আপনারা এই ক্লাবের প্রাঙ্গণে একটা জায়গা দিয়েছেন, মূল্যবান জায়গা। এই জায়গার মাধ্যমে, জায়গার মধ্যে একটা পাবলিক টয়লেট সেখানে নির্মাণ করা হয়েছে। তো এতে এই যে এই যে মানসিকতা, এই যে আপনারা একটা শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক হয়ে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.